হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, চা খাইলাম, চা খাইয়া এখন বিছনা বাটি তুললাম, তুলে এখন এদিকে সকালের খাওয়া বানাবো। তো এদিকে মটর ডাল নিলাম, মটর ডাল দিয়া ঘুগনির মতন বানাবো একটা, আলু দিয়া। তো এদিকে ডালটা ভালো করে ধুয়ে নিতেছি। তো অনেকদিন থাকাতে ডালটার মধ্যে দেখো পোকা পোকা হয়ে গেছে। অনেক দিনও না, প্রত্যেক মাসেই তো বাজার করা, তথাপিও মানে কেমন জানি পোকা পোকা হয়ে গেছে। তো এদিকে ডাইলটা ধুইলাম ভালো করে, এখন প্রেসার কুকারে তো জল দিয়া দিছি। না লুচি খাবি? কোনটা?
একটা বানাইলে এসো।
তো আলুটাও প্রেসার কুকারে দিয়ে দেবো, আস্তা দেখেই দিয়ে দেবো আলুটা, টুকরা করে দিলে বেশি গইলা দিব। তো এদিকে এখন আটাটাও মেখে নিলাম, আর এদিকে প্রেসার কুকারে আলু দিয়া বসাইয়া দিলাম।
তো এদিকে মশলা রেডি করে নিতেছি। এখানে দিলাম কাঁচা লঙ্কা, টমেটো, আদা, রসুন, পেঁয়াজ। আর এখন দিব একটু জিরা ধনিয়ার গুঁড়া, এই যে। তো একবারে পেস্টের মধ্যে দিয়ে দেবো। আর দিমু লঙ্কার গুঁড়া, লঙ্কার গুঁড়াটা পরে দিমু। তো এদিকে কড়াই বসাই দিলাম। তো এখানে তেল দিয়ে দিলাম। তো এদিকে মশলা রেডি, এই যে। তো লবণ এখানে দিছিলাম, আর এখন একটু একটু কমেই দিমু। তো হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। তো এখন প্রেসার কুকারটা খুললা দেখা নি মটরটা সিদ্ধ হইল কিনা। তো মটরটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, দেখো। তো এর থেকে বেশি সিদ্ধ করলে খাইতে ভালো লাগবো না, এটা ডাইলের মতন হয়ে যাবো গা। হ্যাঁ, তো মশলাটা এদিকে ভাজা হয়ে গেছে। এখন মটর ডাইলের এই জলটা সহ এটাতে দিয়ে দেবো। তো আগে আলুটা আর মটরটা উঠে উঠে দিয়ে নিই। আর একটু গরম জল করে দিয়ে দেবো। হ্যাঁ, এই শনিবার পরের শনিবারই সংক্রান্তি। তো এইদিকে আমার তরকারিটাও হয়ে গেছে। তো একটু ঝোল ঝোলেই রাখুম। তো এখন ধনিয়া পাতাটা দিয়ে দিব।
তো এখানে ধনিয়া পাতা দিয়া দিলাম। আর এখন গরম গরম পরোটা রুটি বানামু। তো এদিকে তাওয়া বসাই দিলাম। তো এখন এদিকে রুটিগুলি বেইলা নি। তো এদিকে রুটিগুলি বেইলা এখন ভাইজা নিতেছি। কি করো? রুটি নিব, তরকারি নিব। তরকারি জল মনে হয় ফোটা ফোটা পড়তাছে, টুপ টুপ করে আওয়াজ হইতাছে। ভালো লাগছে না খেতে ডালটা? ঝাল হইছে, ঝাল হইছে। তো বন্ধুরা, এখন আমিও খাইয়ে নি, মা আরও বাবু খাইব, তোমাদের দাদা ভাইরে দিলাম। ঘড়িতে 11টা বাজেই মনে। তারপরে দুপুরে রান্নাবাড়ি করুম। এদিকে রুটি, সবজি। তো বন্ধুরা, এদিকে দুপুরে রান্নাটা বসাইলাম। এখন এদিকে ডাইল করছি আর এদিকে ভাত বসাইলাম। আর ডিম রান্না করুম, সাজনা তরকারি করুম। সাজনা তরকারি কি এমনি সাজনা সরষা দিয়া করুম। আর লাউটা কেটে নিলাম এখানে। তো লাউটা এখন এদিকে ডাইলটা জাল হয়ে গেছে, লাউটা দিয়া দিই। তো ডাইলটা, লাউটা সিদ্ধ হইলে পরে ডাইলটা সম্বার দেবো। তো এদিকে এখন চালটা ধুইয়া নিই।
তো এখন এদিকে সাজনাগুলি নিলাম, সাজনাগুলি কেটে নিই। তো এখানে আমার ডাইলটা হয়ে গেছে। তো এখানে এখন খালি সম্বারটা দিমু। এদিকে চালও দিয়া দিছি, ভাতটা হইতাছে। তো একটু জিরা ফোড়ন দিয়া নি।
একটা এখন খামু, একটা ভাত খেয়ে একটা খামু।
আইসক্রিম?
কম্বিনেশন মিলাইতে লাগবো না, বাইরের জিনিস খাইতে মনে হচ্ছে, আইসক্রিম খামু।
বাইরের জিনিস খাইতে গেছে না করছি তুই আইসক্রিম খাবি। তো এখানে ধনিয়া পাতা কাটলাম, তো ডাইলে দিয়া দিই। তো এখন এদিকে সাজনাটা বসাই দিই। তো টমেটো আর কাঁচা লঙ্কা দিলাম, আর লাস্টে একটু সর্ষা বাটা দিব। তো এখন অল্প জল দিয়া এটা ঢাকা দিয়ে দিই, সাজনা ডাঁটাগুলি একটু সিদ্ধ হয়ে যাক। তো এদিকে আমার সাজনা হয়ে গেছে গা, সর্ষাটা দিয়া দিলাম। আর ডিমটা এখানে ছুলা রাখছি, ডিমটা এখন বসামু, মশলা রেডি করুম। তো এখানে ডিমটাও দিয়া দিলাম, আর মশলা এখানে রেডি।
তো এই যে মশলা, তো মশলাটার মধ্যেই একবারে হলুদ, লবণ, শুকনা লঙ্কার গুঁড়া সবটা দিয়া দেবো, দিয়া তারপরে এটা দিয়া দেবো। তো এই মশলাটা এখন একবারে এখানে দিয়া দিই। সাজনা খাবি
না।
মা? ডাল দিয়া দি।
পরে দিয়ে খাইব না।
খাইব না? তো বন্ধুরা, এদিকে রান্নাবাড়ি হয়ে গেছে গা, তো খাওয়া দাওয়া দিছি। আজকে ঘড়িতে 3টা বাজবো, আজকে রান্না হতে হতে অনেকটা দেরি হয়ে গেছে গা।
একটা জমা দিয়েছিল না, একটা জমা দিয়েছিল।
হুম। এক চিটা ভাত দে তো।
দেখে রাঁধি
না।
খাওয়া।
মা মা ঘুমাইছ? চড়ক পূজা আইছে, দিও রেডি কইরা। তো ওদিনকার কইতেই নিছিলাম আসে না আসে না কইরা, আজকে দেখি আইছে। ঘড়িতে এখন 4টার উপরে বাজে। খাইয়া দেয়া খালি শুইছিলাম, হঠাৎ করে ঢাকার বাড়ি পাইলাম। তো আমার তো ঘরের পিছনে ভরলি, তো ভাবতে নিছিলাম কি জানি ভরলি পার দিয়ে যাইতেছে নাকি, পরে বাইরে এসে দেখি না গলিতেই আইছে, ওই পাশের বাসায় আইছে, এই বাসায় ঢুকছে আগে, তারপরে আসবো আমি এখানে। ভালো করে ধোয়াই দে। হ্যাঁ হইব, আর লাগবো না, হইব। যা যা যা, এদিক দিয়ে যা, ছড়াই দে। ছড়াই দে এগুলা। যাও। হ্যাঁ কি
ধূপকাঠি আমার একটা দিও তো।
লও মারে কো, আমি দিব না তো।
দেখো এত আস্তে করে
আর আমি তো পট করে রাজু হচ্ছি ওরে।
কোন জায়গা,
আমি ওর হ্যাঁ কি করবো বা চাইলো তো।
কোন জায়গার কো, কোন জায়গা?
আসাম আছে কই? আসামে নাই
তুমি পূজা কই করো? যে স্কুল ফিল্ডে?
কলকাতায় আছে।
না না, রথখোলা মাঠটা আছে না, গোপাল মন্দিরের মাঠটা।
হ্যাঁ, ওই যে বড়, এই যে বড় মাঠটা যে, হ্যাঁ, ও গোপাল মন্দির ওই পারে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আরেকটা ছোট আছে তো।
তো বন্ধুরা, আমি কয়েকদিন ধরে খালি মারে কইতে নিছিলাম, মা এবার দেখি চৈত্র মাস শেষ হতে চললো, বাড়িতে দেখি ঢাকের আওয়াজ পড়লো না। তো চৈত্র মাসে যদি বাড়িতে ঢাকের আওয়াজ না পড়ে না, ভাল লাগে না। কেন ভাল লাগে না জানো? আগে আমাদের ঠাকুমা কইতো যে চৈত্র মাসে বলে ঢাকের বাড়ি বাড়িতে পড়লে বলে খুব ভালো, খারাপ জিনিসপত্র সবকিছু বলে এগুলা নাই হয়ে যায়। না আগে কইতো চৈত্র মাসেই তো কয় মানছে খারাপ যত জিনিস আছে সবকিছু বলে ছুটাছুটি করে। আর মানে এই যে তোমার যেদিন হাজরা পূজা হয় ওদিনকার বলে সব খারাপ জিনিস রে মানে আটকায়া ফেলায়, তো এই কথা কইতো। কিন্তু আমরা ছোটোর থেকেই দেখে আইছি পাট নিয়া যে বাড়ি বাড়িতে যাইতো। আর আমাদের ঠাকুমা কইতো, কয় ঢাক বাজায় কাশি বাজায় শঙ্খ বাজায় সঙ্গপঙ্গ নিয়া ভোলা মহেশ্বর সবার বাড়ি বাড়ি যায়। তার মানে দেখবা আমরা সবসময় কিন্তু শিবরাত্রি করি, শ্রাবণ মাসে শিব পূজা করি, বাড়িতে করি, কিন্তু এই যে চৈত্র মাসে যে পূজাটা হয় পাট নিয়া নিয়া, কিন্তু সত্যিতেই বন্ধুরা এটা পাট নিয়া নিয়ে কিন্তু ভোলা মহেশ্বরে কিন্তু সবার বাড়ি বাড়িতে ওদিনকে আসে। দেখবা পাটের মধ্যে কিন্তু ভোলা মহেশ্বর শুয়া থাকে। এই যে পাটটা যে দেখলাম এখানে কি সুন্দর ভোলা মহেশ্বর যে শোয়া মানে হাতের উপরে, মানে জিনিসটা পাটটা দেখা না একদম ভক্তি আয়া পড়ে। তো ভালো লাগলো ওই জিনিসটা। তা আগে আমাদের ঠাকুমা কইতো যে বাড়িতে মানে চড়ক পূজাটা মানে আইতেই লাগে। তো এই জিনিস ওই যে চৈত্র মাসে এই যে ঢাকের বাড়িটা যদি না পড়ে না তো ভালো লাগে না।
কি করলি মরা? ডালে কৃষ্ণ, পাতে কৃষ্ণ, অঙ্কুরতে ভোলা মহেশ্বর। থাকেন থাকেন তুলসী রানী শালগ্রামের উপর, শালগ্রামের উপর না তুলসী মাম।
কয়টা বই আছে? আজকে সব লাগাইতে লাগবো?
হ্যাঁ লাগালো, এখন কয়টা বাজে? 8টা বাজে, 1 ঘন্টার মধ্যে আরামসে হয়ে যাবো।
আচ্ছা দেখি কয়টা লাগাইতে পারি লাগাই। আর স্টিকার গুলি আইলে পরে এগুলা নাম টাম লেখা মানে বই মলাটটা একটা লাগাইনি, বই নাই অবশ্য। হিন্দি দুইটা আছে না? হ্যাঁ আছে।
তো বন্ধুরা, এখন রান্না বসাই, ঘড়িতে 9:30 বেজে গেছে গা। তো বাবুর বইগুলিতে মলট লাগাইলাম, তো আরও চারটা বই বাকি রয়েছে, কালকে লাগামু। তো যে কয়টা পারছি আজকে লাগাইলাম। আর এখন রান্না করুম মার আর বাবুর জন্য ডালিয়া, আর তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত। তো ভাতটা আগে বসাই দিয়ে নি। আর বাবু খাইবো ডালিয়া মার লগে। তো ডিমের আমলেট করুম, আমলেট করে খাওয়াটা দিয়া দিব। তো এদিকে আগে বরঞ্চ বাসনগুলি উঠাই ফেলি। তো এখানে 1 কাপ ডালিয়া নিলাম, আর এখানে আধা কাপ মুগ ডাল নিয়ে নেব। যে আধা কাপ মুগ ডাল নিলাম। তো এখন এটা ধুইয়া নিই। তো এদিকে প্রেসার কুকারে জল দিয়া দিলাম, প্রেসার কুকারে করুম। আর এটা ধুইয়া নিছি, ধোয়া হয়ে গেছে। তো সোমবারটা পরে দিব, সোমবার। লবণ দিয়া দিলাম। তো এদিকে ডালিয়া হয়ে গেছে গা, এখন সোমবারটা দিয়া দিব। তো এখানে জিরা আর একটু আদা ফোড়ন দিলাম, আর একটু শুকনো লঙ্কাও দিব। এখানে হয়ে গেল ডালিয়াটা।
আছে না ডাইল ইয়েটার মধ্যে
হুম হুম।
লয়ে
না না, তেল লাগবে।
তোর লাগবো ডালিয়া লাগবো?
অ্যাসিডিটি হয়ে যাবো। এটার উপরে আবার কেক খাবো। অ্যাসিডিটি।